বন্ধু দেখো, কাকে কাকে দিয়েছি রাজার পাট।
শোনো, তুমি পারছো না ঠিক করে পরিচয়খানা দিতে, ঠিক আছে।
হ্যাঁ তাহলে তুমি বলো,
এই যে শোনো, বলছিলাম পায়রাখানা দাও না গো।
বলো। এ পায়রা নাম দেবো না, দেবো না, দেবো না, না দেবো না আমরা।
তাই নাকি? পায়রাখানা সত্যি দেবে না? এই বন্ধু কি বলে তো,
এদিকে আসো এদিকে আসো। আমি ভাবলাম যে আমার দ্বারাই যখন হলো না তাহলে তুমি পারবে, কিন্তু তোমার দ্বারা হলো না।
কেন
শোনো বন্ধু, মেয়েদের কাছে যদি কোনো জিনিস নিতে চাও মেয়েদেরকে প্রশংসা করতে হবে।
প্রশংসা করতে হবে,
হ্যাঁ, তুমি মেয়েটিকে বলো সুন্দরী, বলা মাত্র দিয়ে দিবে।
তাই নাকি? ঠিক আছে, তাহলে তোমার কথা মতো সেই কর্মই করি।
হ্যাঁ হ্যাঁ, তোমার যে ডাইস কিনা সুন্দরী বলা মাত্র দিয়ে দিবে।
ঠিক আছে, শোনো, এই যে শোনো সুন্দরী,
বলো সুন্দর।
পড়ছে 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 পড়ছে।
বলছিলাম পায়রাখানা দাও না গো।
এই পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না, না আমরা দেবো না।
সত্যি তোমরা পায়রাখানা দেবে না? এই বন্ধু কথাই বলেছি, সোজা আঙুলে ঘৃণা বেরোলে আঙুলটা বাঁকা করতে হয়।
হ্যাঁ, মানে তোমার ডাইসও কাজ হলো না।
তাহলে এই গানের ভাষা আমি কিছু বলি কেমন?
বেশ বেশ বেশ।
ওরে একটি ছিল সুখে ও পায়রা ছিল আমার কাছে, ওরিয়া বসিল কন্যা তোমার মস্তকে, ওই না উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে। ও কন্যা গো, ও কন্যা, ছিল আমারই পোষা পায়রা, ছিল আমার কাছে, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা গো, উড়িয়া বসিল কন্যা তোমার মস্তকে কন্যা গো।
সখী আরে কেমন তোমার বসা পায়রা গো, আরে ও নাগর কেমন তোমার পায়রা, একবার উড়ে গেলে আর না আসে ফিরে নাগর গো, একবার উড়ে গেলে আর না আসে ফিরে নাগর গো। সখী এই পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না।
বন্ধু, সত্যি মেয়েটিকে দেখে সত্যি আমি মনোপ্রাণ দিয়ে ভালোবেসে ফেলেছি।
হ্যাঁ তাই
আমার মনে হচ্ছে এর পৃথিবীর বুকে যদি কোনো সুন্দরী মেয়ে হয়, এই মেয়েটির মতো মনে হয় সুন্দরী মেয়ে আর নেই।
হ্যালো,
তাই নাকি?
তাই বলছিলাম, হ্যাঁ আহ আরে লোকের কি আছে?
বলছি বন্ধু, তোমার লোক তো ভালোই আছে।
আমার মনে
মেয়েটিকে মেয়েটিকে তুমি এখনই দেখলে এখনই,
আমার মনে হচ্ছে গত জন্মে হয়তো তার সঙ্গে আমার কোনো সম্পর্ক ছিল, মানে মুখখানা খুব পরিচিত আমার মনে হচ্ছে।
তাই নাকি?
তাই বলছিলাম বন্ধু, পায়রা যেহেতু আমার দিদি চাইছে না, এক কাজ করি, মেয়েগুলোর কাছ থেকে আগে পরিচয় জেনে নেই, কেমন?
বেশ বেশ বেশ।
আরে বুঝিতে না পারি কন্যা গো, ইয়ারে কন্যা ইহার কর, সত্য করে প্রকাশ কর জন্ম বিবারণ কন্যা গো কন্যা, সত্য করে প্রকাশ কর জন্ম বিবারণ তোমার গো।
এই পায়রা আমরা কিছুতেই দেবো না, দেবো না, দেবো না।
তাই নাকি?
উজানি নগরে ঘর, পিতা বাসস্পতি সদাগর, নিজের নামটি বেহুলা নাচনি।
এই শোনো সুন্দরী, আজকে তুমি বাইরাখানে তোমরা যদি আমাদের না দাও, তোমাদের এই ফুল বাগান থেকে কিন্তু আমরা আবার যাবো না।
বলো। হ্যাঁ, যাবে না? সখী, তোমাদের কাছে কোনো যুক্তি রয়েছে?
আমি তো আগে তোকে বলেছি ওইটা বল।
আচ্ছা বলো, তুমি বলো।
ওই যে বলেছি তোকে ওইটা বল।
বলবো?
হ্যাঁ।
কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া, আর এত বড় ডাগর ছেলে, এত বড় ডাঙ্গর ছেলে কই দিয়েছে বিয়ে গো, কেমন তোমার মাতা গো পিতা, কেমন তোমার হিয়া।
সখী,
মুষ্টি মারিবে পায়রা।
আরে এই বন্ধু, আরে কি হলো বলবে তো?
ব্যাপার হচ্ছে কি বন্ধু, তুমি তো মেয়েটার সঙ্গে মাইতে গেছো, আর মেয়েটা কি বলে শুনতে পেলে?
কি বলেছে?
মেয়েটি বলল আমাদের নাকি মাথা ফুটু, মাথা ফুটু, মাথা ফুটু।
আরে শোনো, ব্যাপার হচ্ছে তুমি হয়তো শুনতে ভুল করেছো, সে কথা বলেনি, ফুটের কথা বলেনি, বলেছে আমাদের পিতা মাতার কথা, অর্থাৎ বাবা মায়ের কথা বলেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই তাহলে
আমাদের কেমন মাতা পিতা,
শোনো বন্ধু, দোষ করেছি আমি আর তুমি, আমাদের বাবা মা তো কোনো দোষ করেনি।
সত্যি বলেছে।
হ্যাঁ আমি কিছু বলি?
এ যে দোষ করেছে কে জানো?
আর শোনো শোনো শোনো, দোষ করেছি আমি আর আমার বন্ধু, আমার মা বাবা মা তো কোনো দোষ করেনি।
হ্যাঁ,
ও দোষ করবে দেশে আর গাল খাবে পলিয়া।
না না, দোষ দোষ করবে বলিয়া আর মার খাবে মাহাতোরা তোর মতো হারিতা মার।
ডিজে
আহ মনে হচ্ছে তুমি হরিনাম শুনলে,
না না আনন্দ লাগলো, মাহাতো একদিন পর বললো তো
তাই নাকি? ঠিক আছে। এই যে শোনো, আমাদের পিতামাতা এখনো আমাদের কেন বিয়ে দেয়নি
বলো কেন?
কেন?
সে কথা শুনবি?
বেশ,
ওগো ভালোই আমার মাতা পিতা, ওগো ভালোই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো, ওই আমার কবে হতো বিয়ে গো, তোমার মতো কন্যা পেলে গো। ওগো ভালো আমার মাতা পিতা, ভালোই আমার হিয়া, তোমার মতো কন্যা পেলে গো, কন্যা কবে হতো বিয়ে গো, তোমার মতো কন্যা পেলে গো।
আমার আশা ছাড়ো নাগর, আমার আশা ছাড়ো গো, গলা কলসি বেঁধে গো, নাগর ডুবে মর জলে গো, গলা কলসি বেঁধে গো। আমার আশা ছাড়ো নাগর, আমার আশা ছাড়ো গো, গলায় কলসি বেঁধে গো, নাগর ডুবে মর জলে গো, গলায় কলসি বেঁধে গো।
আচ্ছা বলছিলাম আমার বন্ধুকে তোমরা দেখেছো?
না।
এই বন্ধু, বন্ধু, আরে কি অবস্থা, এই মেরে ফেলবে নাকি আমার বন্ধুকে?
এর
মোর মোরা মোর
হ্যাঁ হ্যাঁ খুলে দাও, খুলে দাও। দেখো তোমার প্রাণ বাঁচিয়ে দিল।
মর মোরা মর, মুরবা পারে
আরে টর্চ খানা দিয়ে দাও,
কই বন্ধু,
না
টর্চ খানা দিয়ে দাও,
বন্ধু কই খুলছে কই?
টর্চ লাইটটা দিয়ে দাও।
ও
তুই মরিলে মুই লচ্ছি দিয়া খাম।
পকেট থেকে তোমাকে তো চোর বলবে।
দাঁড়াও বন্ধু দাঁড়াও,
খুঁজবে না বুড়া তো বেচাই বদমাস খুঁজি দেশে যাই বুড়া কিনা খাই খরা বুড়া নাই খুঁজবে,
মরে যাবো আমি, মরে যাবো।
খুঁজবে না, জন্মের মতো থেকে যাবে।
মনে হচ্ছে বিষ খায় মরে যায়। ইন্দুর মরা না।
এসো এসো তাড়াতাড়ি এসো। এই যে এই স্থানে তো আমরা কলস ধরে দেখতে পাচ্ছি না।
বলো। হ্যাঁ,
বলি কোথায় পাবো জহলের দেখা, কোথায় পাবো ওগো তুমি হবে প্রেমে যমুনা, আমরা ডুইবা মরে গো কন্যা, আমরা ডুইবা মরি।
ওই দেখা যায় জলের গো কলস, ওই দেখা যায় দড়ি, আমরা না হব প্রেমে যমুনা, আমরা আদেশ করি গো না গো, আমরা হুকুম করি।
এই যে শোনো,
এই পায়রা আমরা দেবো না, দেবো না, দেবো না।
বলছিলাম তোমাদের সঙ্গে আমরা তর্ক করতে চাই না, আজকে দিনে বাইরে খানা দিয়ে দাও, আমরা চলে যাই।
হ্যাঁ, দেবো না, দেবো না, দেবো না বলছি তো।
তবে শুনে রাখো সুন্দরী, যেই অপমান তুমি এই উজানের মুখে আমায় করলে, এই অপমানের প্রতিশোধ আমি কড়াই গন্ডায় আদায় করে নেব।
বলো। হ্যাঁ তাই নাকি?
ছলে বলে কায়দা কৌশলে যেই করে হোক না কেন তোমাকে এক সপ্তাহের মধ্যে বিয়ে করে যাব চম্পকনগরে। কথাটি যেন তোমার মনে থাকে। তাড়াতাড়ি এসো বন্ধু।
হ্যাঁ বেশ বন্ধু বেশ। বলছি কি, এই শোনো শোনো, এদিকে এসো।
হ্যাঁ বলো।
বলছি কি, এদিকে এসো।
হ্যাঁ বলো।
আমার বন্ধু করলো তোমার সখীকে, আর আমি করব তোমাকে।
আমাকেই করবা?
হ্যাঁ প্রতিজ্ঞা।
কি করবা? ও প্রতিজ্ঞা করবা?
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, দেখি দেখি।
শান্তি।
শোনো,
হ্যাঁ বলো
এই জায়গা তো কিছু পেলাম না, এই জায়গায় পেলাম কুকুরের গু। কুকুরের গু চেয়ে প্রতিজ্ঞা করছি, ছলে বলে কায়দা কৌশলে যেমন করে হোক না কেন তোমাকে আমি বিয়ে করে সেই চম্পকনগর কত যেন মানে।
বলো। ছি, এই যে শোনো, আমি তোমাকে বিয়ে করব, তোমাকে একটা কাজ করতে হবে।
হ্যাঁ বলো। হুম কি
বলো তো কুত্তা কেমন করে?
হুম কুত্তা কেমন করে দেখো নি?
না।
এই মেয়েটা আজিল এসে বিয়ে করবে তো?
হ্যাঁ অবশ্যই করবো, তোমাকে ছাড়া কাউকে করবো। I love you সোনা, কুচু কুচু।
দেখ একবার পটে গেছে। বলছি কি বলছি কি বলছি কি তাহলে কুকুর দেখবে?
হ্যাঁ দেখবো।
তুমি কুকুর জীবনে দেখোনি?
না দেখিনি।
এখন কি করে মেয়েটা যখন কুকুর দেখতে চাইছে কুকুর দেখাতেই হবে। বলছে কি তুমি থাকো, আমি ধরো কুকুর, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে এসো, দেখবো ভালো করে দেখাবা, না হলে কিন্তু বিয়ে করব না।
হ্যাঁ এই যাচ্ছি তাহলে। হ্যাঁ
আসো। ও তুমি লেজ বানাতে গেছিলা। হয়েছে।
হবে না, মাতাল আরো মাতাল আরো মাথা লাড়ো।
এবার ইয়ে সোনা, I love you. ইয়ে এবার কুত্তা কেমন চিল্লায় সেরকম করতে হবে।
কুকুর কেমন চিৎকার করে শোনো, ব্যাপার হচ্ছে কুকুরের বিভিন্ন রকম আইটেম আছে।
হ্যাঁ, কেমন চিৎকার করে? আইটেম আছে।
হ্যাঁ,
আচ্ছা তুমি দেশি না বিদেশি?
আমি আমি হচ্ছে হাইব্রিড।
আচ্ছা হাইব্রিড কুত্তা কেমন চিল্লায় করো তো।
শোনো, যখন দেখবে যে মানে কারো বাড়িতে ধর কেউ নাই, তখন কুকুর কিভাবে চিৎকার করে জানো?
হ্যাঁ, কিভাবে?
এভাবে।
আচ্ছা আরেকটা জিনিস, না একটা শেষবার,
সখী হয়েছে,
কি
কুত্তা কিভাবে শুকান গু কামড়ে কামড়ে খায়?
শোনো, ওটা তো
না ওটা যদি না দেখাও তাহলে কিন্তু আমি বিবাহ করব না তোমাকে, বলে দিচ্ছি।
না, ওই জিনিস ওই জিনিস তোমরা যদি না দাও তাহলে হবে না।
আচ্ছা বলো কি দিতে হবে?
শুকনা গুদাও।
হাগিম নাকি গিয়ে বম নাচে মুখে।
সখী হয়েছে,
না
শোনো, তোমরা তো ওটা দিতে পারলে না, তাহলে কুকুর, কুকুরের গায়ে যখন মাছি লাগে,
হয়েছে, কালকে কালকে।
লাগে।
হ্যাঁ, কুকুর কিভাবে করে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দেখাও।
ধরো কুকুরের গায়ে মাছি লেগেছে, আমি হচ্ছে কুকুর,
লাগে লেগেছে। হ্যাঁ তুমি তো কুত্তা, আমি তো জানি।
ধরে নাও আমি কুকুর। আবার কুকুর ধরো, আমি কুকুর, হ্যাঁ, এখন আমার গায়ে মাছি লেগেছে, আমি কেমন করবো জানো?
হ্যাঁ তুমি কুকুর, সবাই জানে। হ্যাঁ কেমন? ও মা চমকে গেছে।
এই যে এইভাবে করে।
আচ্ছা ঠিক আছে তোমাকে বিবাহ করব, অপেক্ষা করবা?
সখী তার যতগুলো আমাদের মতো কন্যা পাবে না, তার বিয়ে করতে পারবে না, মনে হয় তাদেরই পায়ের আমরা আকাশ ছড়িয়ে দেবো কেমন?
পাবে না তো? আচ্ছা বেশ।
যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, যা পাখি উড়ে যা বন্ধু আর দেশে, চিঠিতে লিখেছি সে যেন আসে, চিঠি।